নবম-দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের আমরা আজকে এগারো নম্বর অঙ্কটির সমাধান করব। এই অঙ্কটিতে বলা আছে A plus B plus C সমান সিক্স। তারপরে কি বলছে যে এবং square plus square plus B square plus C square সমান কত চোদ্দ হলে চোদ্দ হলে A plus B A plus B whole A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত। এখানে কিন্তু পূর্বের অঙ্কের থেকে একটু আলাদা। এখানে বলা আছে কি যে এখানে বলছে যে A plus B plus C একটা মান দেওয়া আছে এবং square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে, কিন্তু A B plus A B plus B C plus C এর কিন্তু মান দেওয়া নাই। তাহলে ওই সংখ্যাটির মান আমাদের নির্ণয় করতে হবে। আর যদি আর এখানে কিন্তু বলছে একটি সংখ্যার কিন্তু সূত্র দেওয়া নাই, এখানে নিচে বলছে কি তিনটি সংখ্যা, যেমন A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এটা সমান কত। তাহলে আমরা কি করতে পারি, প্রথমে যে দেওয়া আছে প্রথমে আমরা দেখবো যে এই যে A plus B plus C এর একটা মান দেওয়া আছে, এখান থেকে আমরা একটি B A B plus B C plus C এর একটা মান নির্ণয় করব। তাহলে কি দেওয়া আছে, দেওয়া আছে আমরা উঠাই, দেওয়া আছে দেওয়া আছে কি এ প্লাস বি প্লাস কত সি সমান কত, A plus B plus C সমান সি সমান কত সিক্স। যদি এই ধরনের অঙ্ক থাকে তাহলে আমরা সর্বপ্রথমে যে প্রথম যে সংখ্যাটি দেওয়া আছে এই অঙ্কটি আমরা উঠাই। তাহলে আমরা যেহেতু মাঝখানে সমান আছে তাহলে অবশ্যই বা ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে ওই পক্ষে বর্গ করি এ প্লাস বি প্লাস কত সি, ওই পক্ষ বর্গ করে ছয় তার উপর কত স্কোয়ার, আমরা লিখতে পারি কি বর্গ করে পাই, বর্গ করে পাই। তাহলে আমরা আমরা পূর্বের অঙ্কে পূর্বের অঙ্কে যে A plus B plus B এর একটা সূত্র আছে, এই সূত্রটি যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে A plus B plus C এর যে সূত্রটি আছে A plus B plus C সমান কি লেখা যায় A square plus B square plus C square, এটা সমান কি লেখা যায় এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার প্লাস কত এই C square plus two into A B plus কত এই বি সি প্লাস কত এই সি এ সমান কত এই ছত্রিশ, ছয়ের উপর স্কোয়ার করলে কত হয় ছত্রিশ। তাহলে এখানে যে মানটি দেওয়া আছে এই যে এখানে A square plus B square সমান কি দেওয়া আছে চোদ্দ, এই যে পুরোটা এই পুরোটার সমান কি লেখা যায় চোদ্দ প্লাস টু ইন্টু আর এটার কোনো কোনো মান দেওয়া নাই, তাহলে এ বি প্লাস কত এ বি সি প্লাস কত এই সি এ সমান কত এই ছত্রিশ, ছত্রিশ। এখন এই দিকের চোদ্দটায় কি চিহ্ন আছে, কোনো চিহ্ন না মানে প্লাস আছে, তাহলে আমরা সমানের যদি ওই দিকে পার করি ডান দিকে পার করি তাহলে কি হবে মাইনাস, আর এখানে টু ইন্টু যা আছে তাই টু এ বি প্লাস এই বি সি প্লাস কত এই সি এর সমান কত এই ছত্রিশ বিয়োগ কত এই চোদ্দ, তাহলে টু ইন্টু Two into A B plus A B C plus কত সি এর সমান, আর ছত্রিশ থেকে যদি আমরা চোদ্দ বিয়োগ করি তাহলে কত থাকে বাইশ, বাইশ বা এখন আমরা A B, A B plus এই বি সি প্লাস কত এই সি এর সমান, এই এখানে কি দুই আসলে গুণন, তাহলে ওদিক থেকে ভাগ, তাহলে এগারোকে আর বাইশকে যদি আমরা এগারো দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করি তাহলে কত এগারো, তাহলে এটা কিন্তু এর মান কত বাড়লো আমাদের এগারো। A B plus B C plus C এর সমান সি এর মান কত বের হচ্ছে আমাদের এগারো। এখন এখন সর্বশেষ যে বলছে কি A minus B whole square plus B minus C whole square, এই সংখ্যাটি কিন্তু আমাদের সূত্র সূত্র বানাতে হবে। তাহলে এখানে কি বলছে সেই সংখ্যাগুলো হচ্ছে আমরা এখানে নিয়ে আসি। তাহলে A plus B plus C সমান কত আমাদের এগারো আছে। তাহলে এখানে এখানে কি কি সংখ্যা আছে, এখানে এই সংখ্যাগুলো হচ্ছে আমরা এখানে উঠাই। তাহলে A minus B whole square plus B minus C, B minus C whole square plus C minus A, C minus A whole square. তাহলে এই A minus B whole square বর্গের সূত্রটা কি, তাহলে তাহলে A minus B whole square সমান কি লেখা যায়, A square A square minus two A B plus কত এই বি স্কোয়ার। আর এটাও তাই, এখানে মাঝখানে প্লাস ছিল, এখানে প্লাস, আর এটা কি এই B square minus two B C plus কত এই সি স্কোয়ার, তারপরে কি প্লাস, এই যে প্লাস, আর এটাও আবার সূত্র ফেলায়, তাহলে কি এর সমান কি লেখা যায় C square C square minus two two C A বা টু সি এ প্লাস কত এই এ স্কোয়ার। তাহলে এই এই যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো দ্বারা আমরা এই সবগুলো সংখ্যা গুণ করি, আর যদি প্লাস থাকে প্লাস দ্বারা গুণ করলে চিহ্নের পরিবর্তন নাই, যা আছে তাই, শুধু ব্র্যাকেটটা উঠে দিই। তাহলে কি থাকে A square minus two A B plus কত এই বি স্কোয়ার, তারপর কি প্লাস এই B square minus two B C plus কত এই সি স্কোয়ার প্লাস এই সি স্কোয়ার মাইনাস টু এই সি এ প্লাস কত এই এ স্কোয়ার। এখন যদি সমান সমান সংখ্যা সমান সমান সংখ্যা এবং চিহ্ন যদি বিপরীত থাকে, সমান সমান সংখ্যা এবং চিহ্ন যদি বিপরীত থাকে তাহলে কিন্তু সংখ্যাগুলো বাদ যায় বা কেটে যায়। কিন্তু এই এর আগে কি চিহ্ন আছে, এই এর আগে কিন্তু আছে প্লাস, কোন চিহ্ন মানে প্লাস আছে, স্কোয়ারের আগে প্লাস, আর এই স্কোয়ার কোথায়, এই যে স্কোয়ার প্লাস, তাহলে কিন্তু কাটে না, সমান সমান চিহ্ন হলে কিন্তু কাটে না। তাহলে স্কোয়ার স্কোয়ার যোগ করলে কি হয় টু স্কোয়ার। আচ্ছা এখন বি স্কোয়ার, স্কোয়ার হলো সংখ্যা, এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে কি হয় টু বি স্কোয়ার। আবার এই সি স্কোয়ার আগে এই সি স্কোয়ার এই সি স্কোয়ার দূরে প্লাস, প্লাসে প্লাস কি টু এই সি স্কোয়ার, তারপরে মাইনাস এই টু এ বি এই টু এ বি, তারপরে কি এই যে two B C minus two এই বি সি মাইনাস টু এই সি এ। এখন সবার মাঝখানে কিন্তু একটি সংখ্যা মিল আছে, সেটা কি টু, তাহলে টুটা আমরা কমন নিই, টু কমন নিলে কি থাকে এই এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার প্লাস কত এই সি স্কোয়ার।
A square plus B square plus C square. আবার এখান থেকে আমরা একটা টু কমন নিই, আর এখান থেকে একটা টু কমন নিই, এই যে minus two minus two common যায়, তাহলে কি থাকে এ বি, আর এই মাইনাস মাইনাসে প্লাস, এই মাইনাস মাইনাসে প্লাস, এই বি সি এর প্লাস কত এই সি এ। তাহলে এই A square plus B square plus C square সমান কি লেখা যায়, A square plus B square চোদ্দ, তাহলে দুই গুণ কত এই চোদ্দ, তারপর কি minus two into A B plus B C plus C এর সমান কত আমরা এগারো পাইছিলাম, এই যে এই এগারো। তাহলে এখানে আহ চোদ্দ দুগুণে কত হয় আঠাশ, আঠাশ বিয়োগ আর এখানে এগারো দুগুণে কত হয় বাইশ, তাহলে বিয়োগ করে কত থাকে ছয়, এই ছয় কিন্তু এই অঙ্কের সঠিক অ্যান্সার। আর এই অঙ্কে যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।